হ্যাঁ, আমি তাতে খুব খুশি, খুব আনন্দ।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালাই আছো। তো আজকে আমার সব থেকে খুশির দিন, কারণ আজকে আমি ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্টটা পাইছি। তো কত টাকা পাইছি এই ভিডিওটার মধ্যে সবটা দেখতে পারবা। তো একটু পরে আমরা যাইম এটিএমও, এটিএমও গিয়া টেয়াটা তুলাম। অহন আমরা যাইতেছি ফেসবুকের ফার্স্ট পেমেন্ট উঠাইতো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কত টাকা ঢুকছে না ঢুকছে সব কিছু দেখতে পারবা এই ভিডিওটার মধ্যে।
আমি এখন এটিএম এর সামনে আয়া পড়ছি, দেখতেই তো পারতেছো। আর যে বৃষ্টির বৃষ্টি, এই বৃষ্টিতে রাস্তাঘাট জলে একবারে ডুববা রইছে। তখন দরজাটা খুললেই এটিএমও ঢুকতে পারাম। আমি তো প্রচুর এক্সাইটেড, মানে অতটি টেহা একবারে উড়াইয়াম। তো দেখতেই পারবা কত টাকা উড়াইছি না উড়াইছি, এটা তো সব দেখতেই পারবা। তখন এটিএম এর পিন টিন দিতাছি আর কি, এটা দিলেই তো মাল্লুটা বাইরেইব। এটিএম এর পিন টিন সব দেওয়া শেষ, অন টেহা বাইরেইছে, এই দেখো বাইরে গেছে। আরো দেখতেছিলাম আরো আছে নাকি।
তো বন্ধুরা, টাকা তোলা আমার কমপ্লিট। এখন যে বৃষ্টিটা পড়তেছে, এই বৃষ্টির মধ্যে একটা গাছের নিচে দাঁড়ায় রইছি, এছাড়া আর কিচ্ছু করার নাই, বাড়ির যাওয়ার মতন উপায় নাই। তো বৃষ্টিটা কমলে এরপরে বাড়ির যাম, এরপরে মার রিয়াকশনটা তোমরা দেখাই। হ্যালো বন্ধুরা, আমি প্রথমে টাকাটা তুললাই নাই, এই যে মার হাতে দিতেছি। না মা, কেমন লাগতেছে কও দর্শকরা?
খুব খুশি। আমার ছেলে অনেক মেহনত করে এই টাকাগুলা কামাইছে। হ্যাঁ, আমি তাতে খুব খুশি, খুব আনন্দ।
হ্যালো বন্ধুরা, তোমরার মনে আশা করি যে এই কোশ্চেনটা আছে যে কয় টাকা তুলছি। তো এখন তোমরা আমি কইতেছি কয় টাকা তুলছি। তো আমি ফুল অ্যামাউন্টটা তো কইতে পারতেছি না, কারণ এই তো ফেসবুক থেকে যে রেস্ট্রিকশনটা আছে, এই রেস্ট্রিকশনের লেগে আমি টোটাল অ্যামাউন্টটা কইতাম না। তো গনতেছি তোমরা, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40। 40টা 500 টাকার নোট। এবার তোমরা হিসাব করো কয় টাকা হইতে হয়। তো গাইস, তোমরা তোমার রিয়াকশনটা দেখতেই পারলা কতটা খুশি হয়ে গেছে। আর কয় টাকা আমি ফেসবুক থেকে পাইছি এটাও তোমরা দেখা নিছো। তো আমি একটা কথাই কই, যারা ফেসবুক বা ইউটিউবে ভিডিও বানাইতে চাও, তোমরা বানানি শুরু করে দাও। ফেসবুক বা ইউটিউবে বর্তমানে প্রচুর টাকা। আবার অনেকে কয় ভিডিও তো ছাড়ি কিন্তু সফলতা তো পাই না। ফেসবুক বা ইউটিউবে সফল হইতে অতটা সোজা না। আমি নিজেও 2018 সাল থেকে ইউটিউবে ভিডিও বানাই, আর আজকে 2024, তাও কিন্তু আমি ভিডিও বানানি বন্ধ করছি না, ভিডিও বানায় গেছি। এরপরে সফলতাটা আইছে। তো সফলতা সবাই পাবা, কিন্তু regular video upload করুন লাগবো। তো তোমরা regular video upload করো, অবশ্যই সফলতা একদিন না একদিন তো আইবই, যেমন আমারও আইছে।
আমি একদিনে হইছি না, 5-6 বছর কষ্ট করার পরে একটু আধটু সফলতা আইছে। যাই হোক, তোমরা এটাই কইতাম চাই, যারা ফেসবুক বা ইউটিউবে ভিডিও বানাইতে চাও তোমরা শুরু করে দাও, কারো কথা না শুন না ভিডিও বানানি শুরু করে দাও, একদিন না একদিন অবশ্যই কিছু না কিছু তো হইবই। তো আজকের ভিডিওটা একটুকুই, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবা। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটার মধ্যে নতুন সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। এখন থেকে আমি এই চ্যানেলের মধ্যে vlog video upload করাম, সবাই একটু সাপোর্ট করো, সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। যারার মনের মধ্যে ভিডিও বানানির ডেডিকেশন আছে অবশ্যই তারা বইয়া থাকো না, ভিডিও বানানি শুরু করে দাও।